হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দেখাবো একদম প্রফেশনাল ভাবে। তো আপনারা যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান, অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, সবার প্রথম আপনারা একটি ইউটিউব ওপেন করে নেবেন। নেওয়ার পর আপনাদের জিমেলটি লগ ইন করে নেবেন। লগ ইন হওয়ার পর এখান থেকে আপনারা চ্যানেল ক্রিয়েট করবেন না, আমরা চ্যানেল ক্রিয়েট করব গুগল ক্রোম থেকে। তো এখন গুগল ক্রোমে যাব, যার পর এখানে ইউটিউব ক্লিক করে দেবেন একটি, এখানে লোগোতে ক্লিক করে দেবেন, এখানে ক্রিয়েট চ্যানেল, এখানে আপনাদের নাম সিলেক্ট করতে হবে। তো এখানে আমি একটি আমার নাম দিয়ে দিচ্ছি, গ্রো, GROW grow. এখানে কেটে দিয়ে এখানে লিখবো আরিফ। তো আমি একটু স্টাইলিশ ভাবে দিয়ে দিলাম। তো গাইস হয়ে গেছে, এখানে ক্রিয়েট চ্যানেল দিয়ে দিলাম। তো গাইস নাম দেওয়া হয়ে গেছে, চ্যানেল কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। তো এখানে আপনারা একটু রিফ্রেশ দিয়ে দিবেন। তো রিফ্রেশ হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ চ্যানেল, এখানে ক্লিক করে দেবেন একটি, এখানে আপনাদের চ্যানেলটি দিয়ে দিবেন। তো এখানে আপনারা গো করে দিবেন, আপনাদেরকে অটোমেটিকলি ইউটিউব স্টুডিওতে ঢুকিয়ে দিবে। তো এখানে একটু লোডিং হচ্ছে, তো অলরেডি কিন্তু ঢুকে পড়েছে। এখানে ডান করে দিবেন, দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে সেটিং, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে চ্যানেল, এখানে আপনারা কিছু, এখানে প্রথমে বাংলাদেশ দিয়ে দিবেন, যেহেতু আমরা বাংলাদেশি। তো এখানে কিছু কিওয়ার্ড দিয়ে দেব। তো এখানে দিলাম ক্রিয়েটিভ। আপনারা এভাবে অনেক কিওয়ার্ড দিয়ে দিবেন আপনাদের ক্যাটাগরি হিসেবে। তো আমি আপাতত কিছু দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেওয়া হয়ে গেলে এখানে অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করে দেবেন, এখানে নো ক্লিক করে দেবেন, এগুলো সেম এরকম থাকবে। পরে এটাতে যাবেন, যাওয়ার পর এখানে আপনাদেরকে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে আপনারা নিচেরটাতে যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা এখানে আনলিস্ট করে দেবেন। তো আবার চ্যানেলে যাই, তো গাইস এখানে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর এখানে আপনারা ফোন নাম্বার ভেরিফাই করবো। এখানে চ্যানেলে যাবেন, যাওয়ার পর এখানে ফোন নাম্বার ভেরিফাই এটাতে একটা ক্লিক করে দেবেন। আপনাদেরকে অটোমেটিকলি একটা সাইটে নিয়ে আসবে। তো এখানে আপনাদেরকে বাংলাদেশ দেওয়াই থাকবে, এখানে আপনারা নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে একটা কোড যাবে নাম্বারে, ওই কোডটি এখানে বসিয়ে দিলে সাবমিট করে দেবেন। তো আমার কোডটি অলরেডি এসে গেছে। তো এখন আমি তুলে সাবমিট করব। এখানে সাবমিট করে দিবেন। তো ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেছে। তো আবার আমরা ওয়াইটি স্টুডিওতে যাব, কাস্টমাইজ চ্যানেল, এখানে ক্লিক করার পর তো অলরেডি কিন্তু আমরা এসে গেছি। এখানে দেখছেন হোম টিপ, এখানে ক্লিক করে এটাকে ফর you করে দিবেন, দিয়ে পাবলিশ করে দিবেন। এটা আপনারা অন করে রাখবেন, নাহলে আপনাদের ভিডিও ফর you বা ভিউ আসবে না। আবার এখানে যাব, যে এখানে একদম 3 নাম্বারটা ভিডিও ভেরিফাই, আপনার প্রথমে একটি ভিডিও ছাড়তে হবে। ভিডিও ছাড়ার পর এখানে আপনারা ভিডিও ভেরিফাই করে নেবেন। তো যেহেতু আমার ভিডিও ছাড়া নেই, তো ভিডিও ছেড়ে আমি এটাকে ভেরিফাই করব। তো গাইস ক্যাটাগরি কিন্তু আপনাদেরকে দিতে হবে, যেহেতু আমার ভিডিও ক্যাটাগরি হিসাবে এডুকেশন দিতে হবে, তো এডুকেশন আমি দিয়ে দিলাম। এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানে আমি বাংলাদেশ দিয়ে দেব। তো এখানে আমি বাংলা দিয়ে দিচ্ছি। বাংলা দেওয়া হয়ে গেলে এখানে আপনাদেরকে টাইটেল এবং ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এটা দিতে হবে না। তো গাইস এখানে কাজ কমপ্লিট, আরও কিছু কাজ আছে আপনারা দিয়ে দিবেন। তো এখানে আমি সেভ করে দেব। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন।